গেমস কিং কে পিক নিয়েছে চতুর্দিক থেকে গেমস কিং এর বাকি প্লেয়াররা এসে কেরোরোকে আক্রমণ করে ফিনিশ করলো।
হ্যাঁ, কোথায় লোক?
জোকার এলিমিনেশনটা লুফেছে বটে, বাট এই দিক থেকে আবার দেখা যাচ্ছে যে ফ্যালকনের বাকি প্লেয়াররাও কিন্তু এই মুহূর্তে চলে এসেছে কভার করার জন্য। মুভিস্টার আর সেভেন সিদ্ধান্ত নিয়েছে তারা ফাইট ইনিশিয়েট করবে না, একটি এলিমিনেশন পেয়েছে, এবার কাটাবস্তুয়া হয়ে রোটেশনে তারা ব্যস্ত হয়ে পড়বে।
Yep, and এই সাইড থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ওয়াগ Sports, the team from Vietnam actually, and এবার কিন্তু মেক্সিকানদের এগেইনস্টে যাবেন। লাটাম ভার্সেস ভিয়েতনাম, কি হবে প্রশ্ন সেখানে। লুক এট আর সেভেন, তারা স্পট করতে পেরেছে ওয়াগ আছে। টিকিউ, যিনি কিনা বর্তমানে টপ নচ একটা প্রিডেটর, সেই প্রিডেটরকে কিন্তু আমরা যদি বলি এই সাইড থেকে আসলে আহ, বলা চলে যে কোনোভাবে সফল হয়ে উঠতে পারছে না। Games King the pressure on the other hand Zero W R H K এগেইনস্টে গিয়েছেন, ব্লেড কে নক করে ফেলা হয়েছে, ব্লেড এর মধ্যে ফিনিশ হয়ে যাবেন এন্ড আর সেভেন ই স্পোর্টস তাদের প্রথম এলিমিনেশন পেয়ে যাবেন। ওয়াগ স্পোর্টস ব্যাক ফুটে যাচ্ছে না, এন্ড থান্ডার বোল্টের ব্যবহার কিন্তু করা হয়ে গেছে বা বোল্ট মেকারের ব্যবহার, এন্ড সেখানে কিন্তু প্রেসার নিচ্ছেন গেমস কিংরা। সিক্সটির উপর ড্যামেজ আসতে পারে, গেমস কিং এর হেলথের অবস্থা ভালো নয়। প্রথম নক নিয়ে নিয়েছেন এই সাইডে গেমস কিং, এক্স বোর্ডকে নক করেন, পিএলএস ওয়ান নক করেছেন টিকিউ, তিনি কিন্তু হ্যাক্সকে নক করে ফেলবেন। আমাদের এম ফাইভ নাইনটি দৌড়ানে পিএলএস ওয়ান এর আরেকটা নক বেরিয়ে আসবে। গেমস কিং সাইরাসকে নক দিয়ে নিয়েছেন, জেলাইকে যাবেন, ক্লোজের মধ্যে প্রেসার হবে, নক করে নেবেন রাইট now TQ K finish করা হয়েছে। Pressure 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 for team R seven. R seven এই সাইড থেকে এলিমিনেট হয়ে যেতে পারে। ফ্যালকনদের এন্ট্রি যেন আরো একটা বড় কিল ফিড খুলে দেওয়ার আসলে আহ, সম্ভাবনা রাখছে এই সাইড থেকে।
ওয়াগদের সেখানে এক্সবোরকে মাত্র ফিনিশ করা হয়েছে। ভাগ্য ভালো যে পিএলএস ওয়ান উনি সময় থাকতে বেরিয়ে গিয়েছে। আরো একবার লঞ্চ প্যাডের ব্যবহার করতে দেখা যাবে ডেলা জোকারকে, বাট চাইলে ফ্যালকনের প্লেয়াররা সেই লঞ্চ প্যাডটাকেই অনুসরণ করে ধীরে ধীরে সেই সেম পাথে এগিয়ে গিয়ে চেস করতে পারে। বাট ওয়াগ তারা কি আরো একবার এইখানে আসবে নাকি উপর দিক থেকে অন্য কোনো জায়গায় চলে যেতে চাইবে? উপর থেকে প্লেয়ার নাম ছিল, দেখে যেহেতু ফেলেছে, ড্যামেজ দিবে কেরোরো, হাওয়ায় থাকা সেই প্লেয়ার এক্সবোরকে নক ফিনিশ কমপ্লিট করলো। আরো একটা খেলোয়াড় ঠিক সেখানে নামছে সামনের দিকেই এবং সেই প্লেয়ারকে ওয়ান মোর পিক করে নিতে চায় এন্ড ফ্যালকনের সম্পূর্ণ প্লেয়াররা সেই খেলোয়াড়টাকেও কিলে কনফার্ম করতে চায়। Twelve team still alive. Red Hawks কে আমরা একটু আগে ফাইট ইনিশিয়েট করতে দেখতে পেয়েছি, বাট সেই ফাইটের এন্ডিং এখনো পর্যন্ত জানা হয়নি। ব্লেড চুপচাপ বসে রয়েছে ক্লক টাওয়ারে। Multiple team, team Solid, P Sports and E one Sports তারা রয়েছে ফ্যাক্টরিতে এবং এই ফ্যাক্টরি থেকেই তারা নজরটা রাখছে ক্লক টাওয়ারের সাইডে, প্লাস আকাশের দিকেও যে আদৌ কোনো প্লেয়ার কি রিকল হয়ে নিচের দিকে নামছে কিনা।
এ ভাই, আমার তো আলাদা সমস্যা দেখা গেছে, বুঝলি? রিংটং বাজালেই এখানে সাউন্ড আসে।
হিটলিস্ট এসেছে আমাদের পাওয়ার উপরে, আমরা দেখতে পাচ্ছি সেখানে ম্যাচের ছয় মিনিটে আমরা এসেছি, শুধুমাত্র দুটো প্লেয়ারকে লুজ করতে দেখতে পাচ্ছি আমরা।
হুম হুম। নামাজ পড়ে যায় ফোন নিয়ে এলাম।
এন্ড সেখানে কিন্তু আমরা আহ, বলা চলে ফ্লুক্সোদেরকে দেখতে পারবো। প্রেসার ক্রিয়েট হবে, প্যারোস নক করেছেন, বিএসএস এর প্রেসার ছিল, বাট জিম এলিমিনেট হয়ে যাবেন টিম এসআর এর তরফ থেকে। ববসকে এলিমিনেট করা হবে ফ্রম প্যারিস এন্ড এই সাইডে কিন্তু সামনে পুশ করা হবে ফ্লুক্সোদেরকে উদ্দেশ্য করে, but on the other hand L B T eliminate করবেন রেড হকস এর ব্লেডকে। এন্ড এই সাইডে আমরা দেখতে পাচ্ছি কিউ, তিনি কিন্তু অলরেডি রয়েছেন এন্ড সামনে উড়াল দিয়ে মার্স ইলেকট্রিককে আসলে যদি বলি হোল্ড করে তিনি থাকবেন। নেজাদকে স্পট করা হয়েছে, নেজাদের পজিশন যেই জায়গায় আছে, গ্রেনেড একটা কিন্তু ম্যাচ চেঞ্জ করে দিতে পারে। প্যারো স্পট করেছেন নেজাদকে, নেজাদকে ছাড়তে হবে না, ব্লকার ছুটে দেওয়া হবে, সামনে পেছন থেকে আক্রমণ টিম এসআর, সেখানে কিন্তু চার্ট বাসের ব্যবহার and Nezad would be taken down by Team S R.
Exactly, তাকে পিক করে নেওয়া হয়েছে। ফ্যালকন আবার সেখানে জি ও ডাব্লিউ ই স্পোর্টস এর উপরে একটা হিট পিস তো ব্যবহার করেছে। এজি গ্লোবাল ফ্রম মার্স ইলেকট্রিকে এখন শান্তি মাথায় থাকতে পারবে, because mini ম্যাপে আশেপাশে তাদের তেমন কোনো টিমসকেই আমরা লক্ষ্য করতে পারছি না। এতগুলো সময় শেষ হয়ে যাওয়ার পরেও still twelve team alive. On the other side Volt Maker নিয়ে পুরো ক্লক টাওয়ারকে একটা রণক্ষেত্র বানিয়ে দিয়েছে এই মুহূর্তে প্লেয়ার্স গুলো। পিই স্পোর্টস এবং টিম সলিড একে অপরের মুখোমুখি, তারা খুবই কাছাকাছি রয়েছে। On the other side Red Hawks থেকে ব্লেডকে আরো একবার খাবি ধারা নক করা হয়েছে। এসিএফটি এর সেই শটটা কোনোভাবে বাঁচতে দেয়নি, বাট ফ্লিকার উনি কি সেভ হতে পারবে?
এখানে নকডাউন হয়ে পড়ে আছে। ফ্লিকারকে দেখতে পারতেছি আমরা, ফ্লিকার সেফ যাইতে চাইতেছে। ফ্লুকজো থেকে কুট্টুসকে নক করা হয়েছে। ফ্লিকার লাস্ট প্লেয়ার, বাট তাকে হেভি প্লেয়াররা বারবার করে স্পট করে প্যারা দিয়ে ফেলতেছে। এবং গাইজ, ফ্লিকারকে ডাউন করে এলিমিনেট করার মাধ্যমে আর এইচ কে কে এই ম্যাচ থেকে এলিমিনেট করে দিল হেভি ই স্পোর্টস। পিই এলভিটি দেরকে দেখতেছি গাইজ, পিই এলভিটি বলি বা।